নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো দই সর্ষে ভেন্ডি। খুব অল্প উপকরণ এবং ঘরে থাকা উপকরণে এবং খুব সুস্বাদু একটা খাবার। আমি প্রথমে ভেন্ডিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এগুলোকে। ভেন্ডি সাধারণত ধুয়ে কাটার নিয়ম, নাহলে এর মধ্যে যে একটা পিচ্ছিল বা হড়হড়ে ভাব থাকে সেইটা কিন্তু অসুবিধা তৈরি করে। আমি প্রত্যেকটা ভেন্ডি আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। যেহেতু দই সর্ষে ভেন্ডি বানাবো, তাই এখানে উপকরণ হিসাবে আমি এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ হলুদ, এখানে ফ্যাটানো টক দই, এই যে এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে। তবে এতটা লাগবে না, দইটা একটু পরি পুরো দইটা লেগে যাবে, কিন্তু আমার সর্ষেটা আমার এতটা লাগবে না। তাহলে শুরু করা যাক। আর রেসিপিটা সাদা তেলে স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এর মধ্যে এবারে আমি ভেন্ডিগুলো আমি কিন্তু দিয়ে দেবো। যেহেতু ভেন্ডিগুলো ভালো করে ভাজতে হবে, তাই আমি কিন্তু মাঝখান থেকে এগুলোকে পুরো কেটে নিয়েছি খুব সুন্দরভাবে। যতক্ষণ পর্যন্ত না এটা সুন্দরভাবে ভাজা হচ্ছে, অর্থাৎ পিচ্ছিল ভাবটা না যাচ্ছে, আমাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমাকে ভেজে যেতে হবে। এইভাবে আমি আঁচটা কিন্তু মিডিয়াম করে কমিয়ে বাড়িয়ে নিয়ে আমি কিন্তু এগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আমাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এখন আমি কিছুই দেবো না, যতক্ষণ পর্যন্ত না এটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে আমাকে কিন্তু এরকমভাবে অপেক্ষা করতে হবে। আমি এখন কোনো কিছুই দেব না, ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এরকমভাবে ভেজে যেতে হবে। কিন্তু এটা কন্টিনিউ আমি কিন্তু এভাবে ভাজবো। ভাজলে এর মধ্যে একটা সুন্দর স্মেল আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এটা অপেক্ষা করতে হবে। আস্তে আস্তে এর মধ্যে যে পিচ্ছিল ভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে পুরো একদম কমে যাচ্ছে, একটু লালচে লালচে বা ব্রাউন ব্রাউন ভাব আসবে আমাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাকে এইভাবে ভেজে যেতে হবে। এবারে আমি এখানে মশলাটা তৈরি করে নেবো। এখানে একটু সর্ষে দিয়ে দেবো, বেশি দেবো না, জাস্ট দইটার পরিমাণ বেশি থাকবে, টেস্টের জন্য আমি কিন্তু এখানে সর্ষেটা ব্যবহার করব। এটা কিন্তু এর সঙ্গে ভালোভাবে ফাটিয়ে নেবো, এরকমভাবে ভালো করে কিন্তু আমি কিন্তু ফাটিয়ে নেবো। এইখানে আমি কিন্তু এর যে পিচ্ছিল ভাবটা ছিল সেটা কিন্তু একদম কমে গেছে আর একদম পুরো ব্রাউন ব্রাউন ভাব আস্তে আস্তে চলে আসছে। আরও একটু অপেক্ষা করব আমি, যত সুন্দর ভালো ভাজা হবে টেস্টও ভালো হবে, আর এটা কিন্তু ভাজাও একসঙ্গে হয়ে যাবে। দেখা যাচ্ছে আমি পুরো একদম পুরো ঠিক একদম পুরো এই যে লালচে করে একদম পুরো ভেজে নিয়েছি। এইবারে এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই এবং সর্ষে। এটা আঁচ কমিয়ে দিতে হবে এবং এর মধ্যে বাটিতে যে জলটা এটা একটু ধুয়ে দিয়ে দেবো এতে। অসম্ভব একটা সুস্বাদু ডিশ। প্রথম হচ্ছে ভেন্ডিটাকে কিন্তু ভালোভাবে ভাজতে হবে, এর যে পিচ্ছিল ভাবটা তাহলে চলে যাবে। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং হলুদ, আর এছাড়াও দিয়ে দেবো টেস্টের জন্য চিনি। জাস্ট একটু ফুটে উঠবে, তারপরে আমি কিন্তু সার্ভ করব। আমি যখন ভেজেছি তখনই কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই। জাস্ট একটু ঢাকনা দেব আর নামিয়ে নেব। সার্ভ করে তারপর ফিরে আসছি। আঁচ কিন্তু একদম কমানো থাকবে। এই গরমকালেতে এই ডিশটা কিন্তু অনেক সুস্বাদু, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। প্রত্যেকের কাছে এটা কিন্তু একটা অনুরোধ রইল। জাস্ট এক দেড় মিনিট একটুখানি ফুটিয়ে নিতে হবে, আঁচ একদম কমিয়ে। ঢাকনা দিয়ে দেবো। দুটো মিনিট পর কিন্তু আমি ফিরে এলাম। একদম পুরো অসম্ভব সুন্দর একটা স্মেল আসছে, সেটা তো আমি আপনাদের এপার থেকে ওপারে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন এবং একবার ট্রাই করলে আপনাদের মনে হবে যে এত ইজি রেসিপি, রোজ আমি একবার এরমভাবে ট্রাই করি। এবার সার্ভ করব। তৈরি হয়ে গেল অসম্ভব একটা সুস্বাদু রেসিপি দই সর্ষে ভেন্ডি। গরমকালে কিন্তু এটা শরীরও ঠান্ডা রাখে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। স্টিম রাইসের সঙ্গে দুর্দান্ত লাগে এবং একবার বানালে মনে হবে যে এটা বারে বারে বানাতে থাকি।
তাই অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করুন, এটা আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ রইল। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই বানাবেন এই ইজি রেসিপিটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছেন, সাবস্ক্রাইব করছেন, টুইটার থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অজস্র ধন্যবাদ। Bye bye and take care.